স্বর্ণের মতো প্রাকৃতিক গ্যাস, অপরিশোধিত তেল কিংবা পেট্রোলের মতো মূল্যবান খনিজের বিপুল ভাণ্ডার থাকলেও যে কেউ চাইলেই আটলান্টিক মহাসাগরের বুকে পাড়ি জমাতে পারে না। মানুষের হাতে উন্নত প্রযুক্তি চলে আসলেও এই মহাসাগরের রহস্যময় বৈচিত্র্য বিজ্ঞানী ও গবেষকদের কাছে এখনও রহস্যের বিষয়। সাধারণ জনযান নিয়ে এখানে কেউ যেতে সাহস করে না। আটলান্টিকে এমন অনেক রহস্যময় ও ভয়ঙ্কর স্থানও রয়েছে যেখান থেকে কেউ জীবিত ফিরে আসতে পারেনি। তাই যুগ যুগ ধরে সবার কৌতূহলের খোরাক হয়ে আছে আটলান্টিক মহাসাগর। শুধু প্রাকৃতিকভাবেই নয়, পুরাণেও এই মহাসাগর ঘিরে নানান কাহিনী প্রচলিত আছে। গ্রিকরা বিশ্বাস করত যে দেবতা আটলাস আকাশ ও পৃথিবীকে তার মাথার উপরে ধরে রেখেছে। নেভিগেশন ও জ্যোতির্বিজ্ঞানের গুরু এই দেবতা আটলাসের নাম অনুসারে আটলান্টিক নামের উৎপত্তি হয়েছে এবং যুগ যুগ ধরে চলতে থাকা এই নামই এখনকার আটলান্টিকে পরিণত হয়েছে। সবথেকে আশ্চর্যের বিষয় হল, অন্যান্য মহাসাগরের পানি নীল রঙের হলেও আটলান্টিক মহাসাগরের পানির রং অনেকটা সবুজ। এই মহাসাগরের তলদেশে মৃত জলজ উদ্ভিদ থেকে এক ধরনের হলুদ রঙের রঞ্জক পদার্থ নির্গত হয়, যা পানির সঙ্গে মিশে যায় এবং পানিকে সবুজ রং ধারণ করায়। এছাড়া আটলান্টিকের পানিতে সূর্যের ৭টি রঙের মধ্যে সবুজ রংটি সবচেয়ে বেশি প্রতিফলিত হয়। ফলে আটলান্টিক মহাসাগরের পানি অনেক সময় নীল নয়, বরং সবুজ দেখায়। রহস্যময় আটলান্টিকে সাধারণ মানুষের পা না রাখার একটি বড় কারণ হচ্ছে Bermuda Triangle. বহু জাহাজ ও বিমান এই স্থানে গিয়ে নিখোঁজ হয়ে গিয়েছে, যার ব্যাখ্যা বিজ্ঞানীরা আজও করতে পারেনি। ধারণা করা হয় বারমুডা ট্রায়াঙ্গেলে এমন কিছু অতি প্রাকৃতিক বিষয় আছে যার কারণে এখানে পৌঁছা মাত্রই জাহাজ বা বিমান হারিয়ে যায়। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা, পুয়ের্তো রিকো এবং ক্যারিবিয়ান দ্বীপের মধ্যবর্তী স্থানকে বারমুডা ট্রায়াঙ্গেল হিসেবে চিহ্নিত করা হয়। অনেকেই বিশ্বাস করে এই স্থানে এলিয়েনদের অস্তিত্ব রয়েছে, যারা তাদের অভিযাত্রিকদের গায়েব করে দেয়। Bermuda Triangle ছাড়াও আটলান্টিক মহাসাগর শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টির অন্যতম উৎস। বিশেষ শরৎকালে উত্তর আটলান্টিকের পশ্চিম অংশে ঘূর্ণিঝড় ও হারিকেনের প্রবণতা বেশি লক্ষ্য করা যায়। এই ঘূর্ণিঝড়গুলো সাধারণত আফ্রিকার কেপ ভার্দের উপকূল থেকে বিস্তৃত লাভ করে পশ্চিমে ক্যারিবিয়ান মহাসাগরের দিকে ধাবিত হয়। ফলে বড় বাণিজ্যিক জাহাজ ছাড়া কেউ আটলান্টিক পাড়ি দিতে সাহস করে না।
এই মহাসাগরের পানি সময় ও স্থান ভেদে বরফে পরিণত হয়। অক্টোবর থেকে জুন মাস পর্যন্ত আটলান্টিক মহাসাগরের লাব্রাডর সাগর, বাল্টিক সাগর ও ডেনমার্ক প্রণালী বরফে ঢাকা থাকে। আটলান্টিকের পানি অত্যন্ত লবণাক্ত। এর জলের পৃষ্ঠদেশের তাপমাত্রা -4 ডিগ্রি থেকে শুরু করে 30 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠানামা করে। বিশ্ব বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ হলেও জলদস্যুতা আটলান্টিকের সমুদ্রপথকে বিপজ্জনক করে তুলেছে। আন্তর্জাতিক রুটে চলাচলকারী জাহাজগুলোর জন্য সোমালিয়া জলদস্যুরা একটি বড় হুমকি হয়ে উঠেছে। তাদের তাণ্ডবে আটলান্টিক মহাসাগর আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। আটলান্টিক মহাসাগরে রয়েছে প্রাকৃতিক গ্যাস, অপরিশোধিত তেল, মূল্যবান পাথর, বালু ও পেট্রোলের মতো খনিজ সম্পদের বিপুল ভাণ্ডার। এ প্রাকৃতিক সম্পদ তীরবর্তী দেশগুলোর অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। সবথেকে মজার ব্যাপার হলো, আটলান্টিক মহাসাগরের তলদেশে মাইলের পর মাইল জুড়ে স্বর্ণের খনি রয়েছে, কিন্তু এই মহাসাগরের তলদেশের ভয়াবহতার কারণে এই স্বর্ণের খনি উত্তোলন করা সম্ভব হচ্ছে না। আটলান্টিকের জলস্রোত এতটাই প্রবল যে টাইটানিকের মতো শক্তিশালী সাবমেরিনও এই জলের চাপ সহ্য করতে না পেরে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। কেবল তাই নয়, 1912 সালে বিখ্যাত টাইটানিক জাহাজও এই মহাসাগরের একটি বরফখণ্ডের সঙ্গে ধাক্কা খেয়ে ডুবে গিয়েছিল। সেটি ছিল তৎকালীন সময়ের পৃথিবীর সবচেয়ে বড় ও বিলাসবহুল জাহাজ।